আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে একটা ভাইরাল ব্যাগ, আর এটা আপনি ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন, পিন্টারেস্ট বলেন, ইউটিউব বলেন, সব জায়গায় এখন সব ক্রোশেটাররা করছে। তাহলে আমি বাদ যাই কেন, আমিও শুরু করলাম। প্রথমে আমি হচ্ছে ম্যাজিক রিং নিয়ে নিলাম, তারপরে হচ্ছে গিয়ে 12টা ডাবল ক্রোশেট নেব। এই যে দেখতে পাচ্ছেন 12 ডাবল ক্রোশেট আমার করতেছি। এরপর যা হচ্ছে আমি 12 ডাবল ক্রোশেট হচ্ছে অফলাইনে করে তারপরে ফিরছি। দেখতে পাচ্ছেন আমি 12 ডাবল ক্রোশেট করা আমার শেষ। তারপর হচ্ছে আমি তিনটা চেন নেব, 1 2 3, তিনটা চেন নিয়ে আবার একই ঘরে আরেকটা ডাবল ক্রোশেট নিচ্ছি। তারপর হচ্ছে কি আমার দুটা ডাবল ক্রোশেট হয়ে যাবে। একই ঘরে আমি একটা ডাবল দুইটা ডাবল ক্রোশেট করলে দুইটা করে ডাবল ক্রোশেট নেওয়ার পরে এই যে আমি প্রত্যেকটা ঘরে ব্যাক লুপ, মানে হচ্ছে প্রথম লুপে না, আমি হচ্ছে সেকেন্ড লুপ যেটা থাকে ওটাতে হচ্ছে কি 12 ডাবল ক্রোশেট নেব, মানে দুটো করে হলে কি 24 ডাবল ক্রোশেট হবে। যে দেখতেই পাচ্ছেন 24 ডাবল ক্রোশেট আমার কিন্তু ব্যাক লুপে নেওয়া শেষ। এখন হচ্ছে তৃতীয় রাউন্ডের পালা। তৃতীয় রাউন্ডে হচ্ছে আমি প্রথমে যেভাবে তিনটা চেন দিয়ে উঠি, এরপরে একই ঘরে আরেকটা ডাবল ক্রোশেট নিয়েছি এবং কি সেম প্যাটার্ন হচ্ছে গিয়ে কি ব্যাক লোপ ডাবল ক্রোশেট নেব, মানে প্রথম রোটা ছেড়ে আমি দ্বিতীয় হুক থেকে আমি কাজ করতেছি, মানে ব্যাক লোপে গিয়ে প্রথমে করছি হচ্ছে 12 ডাবল ক্রোশেট, তারপর 24, এখন হবে 1 2 1 2, মানে একদম সেম টুপির প্যাটার্ন। যারা টুপির প্যাটার্ন পারেন তাদের জন্য একদম ইজি একটা প্যাটার্ন, আর ব্যাগটাও ইজি, কিন্তু হচ্ছে একসাথে তো আর পুরাটা দেখানো যাবে না। এটা পার্ট 1 করব, এরপর পার্ট 2, পার্ট 3, এভাবে আমি তিনটা ভিডিও করে আমি ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। আর হচ্ছে আমি প্যাটার্নটা একটু বুঝিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কেউ আমার ভিডিওটা দেখবে না। আর যারা আসলে ক্রসেট লাভার তারা অবশ্যই দেখবেন। আর ভিডিওতে আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, আমি অবশ্যই বুঝিয়ে দিচ্ছি প্যাটার্নটা। তারপর হচ্ছে গিয়ে আমি প্যাটার্নটা পুরোটা যেহেতু আগে একটা আমি করে রেখেছিলাম ম্যাটটা, এটা দেখতেই পাচ্ছেন। প্রথমে আমি 12 ডাবল ক্রোশেট নিয়েছি, তারপর হচ্ছে 24, তারপরে হচ্ছে গিয়ে আপনার 1 2 1 2, তারপরে হচ্ছে গিয়ে আমি চতুর্থ রাউন্ডে হচ্ছে গিয়ে ফোর্থ রাউন্ডে নিলাম হচ্ছে 1 1 2, তারপর হচ্ছে গিয়ে কি 1 1 2, মানে একটা করে 1 অ্যাড হতে থাকবে, প্রতিটা রাউন্ডে একটা করে অ্যাড হতে থাকবে, একদম টুপির প্যাটার্নের মতন। 1 2 3 4 5 6 7, 7টা রাউন্ড করেছি। আপনাদের ইচ্ছা, আপনাদের ব্যাগটা আসলে কীরকম বড় করতে চান ওই রকম উপরে ডিপেন্ড করবে আর কি। আমি এরকম করে 7টা রাউন্ড করে নিচ্ছি। আপনারা যদি এর চেয়ে বড় করতে চান তাহলে আপনি ইচ্ছা করলে আরেকটু বড় করতে পারবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। এটা হচ্ছে গিয়ে 7টা রাউন্ড আমি নিয়েছি এরকম করে, যেমন প্রথমে 12, তারপর 24, তারপর 1 2 1 2, তারপর হচ্ছে 1 1 2, তারপর হচ্ছে 1 1 2, মানে 1 1 অ্যাড করে আপনি রাউন্ডটা করে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই আমার সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি বেশি বেশি সুন্দর সুন্দর কাজ আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।